স্যারের লাইফস্টাইল ফলো করার পর আমি আস্তে আস্তে পর্যায়ক্রমে সুস্থ, এখন বিনা ঔষধেই আমি সুস্থ আছি, আমার ব্যথাও নেই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই বলেন বিনা ওষুধে সুস্থতা। আমরা কোনো ওষুধ বেশি না, শেষ।
আসসালামু আলাইকুম, আমি ফুলবাড়ি দিনাজপুর থেকে আসছি।
ওয়ালাইকুম আসসালাম।
আমি একজন পলিটিক্সের সঙ্গে জড়িত।
আলহামদুলিল্লাহ।
যাক,
আপনি নেতা?
যাই হোক, স্যারের মানে লাইফস্টাইল বেশ কিছুদিন থেকে ফলো, অনেক দিন থেকে ফলো করছি।
আলহামদুলিল্লাহ,
আমি এর আগেও আর একবার আসছিলাম বলছি, তবে কিছুতেই মানে কি বলবো, স্যারের প্রশংসা স্যারের সামনে করলে এই প্রথম একজন ডাক্তার বাংলাদেশে বিনে ঔষধে ভালো হওয়া যায়। আমি স্যারকে মন থেকে নামাজে দোয়া করছি, আর আমি ভালো হয়েছি এই যে একটা নমুনে। আমার প্রচণ্ড কোমর এবং পায়ে ব্যথা ছিল, আমার ওজন ছিল 65 কেজি। আমি ঢাকা বিভাগীয় প্রধান একজনকে দেখাইছি, সেখানেও বলছে যে এক মাসের মধ্যে অপারেশন করতে হবে। আবার আমি দিনাজপুরে দেখাইছি একজনকে, সেও বলছে যে এক মাসের মধ্যে অপারেশন করতে হবে। আমার 4-5-এর মধ্যে মেরুদণ্ডে ব্লক ছিল, তা বারবার এটাই রিপোর্ট আসে। কিন্তু রংপুরেও দেখাইছি দুইটা ডাক্তারকে, আবার বলে যে এক মাসের মধ্যে অপারেশন করতে হবে। তখন আমি এই স্যারের একজন আমার প্রতিবেশী, আমার বড় আপা, আমাকে একজন বলল যে আপা আপনি এই স্যারের লাইফস্টাইল ফলো করেন, আপনাকে অপারেশন করতে হবে না, আমার মনে হয় আপনি একটু চেষ্টা করে দেখেন। তখন আমি এই স্যারের লাইফস্টাইল ফলো করি। ইনশাল্লাহ ফলো করার পর আমি পর্যায়ক্রমে দেখতেছি আমি 5 পা মাটি হাঁটলেই ব্যথা, তো আমি হাঁটতে পারতাম না, আমি মানে কি রেস্ট নিয়ে আমাকে হাঁটতে হতো। আমি শুইতে গেলেও আমার সমস্যা, মানে এত সমস্যা আমি বলতে পারবো না। তো যাক, তারপর আস্তে আস্তে দেখতেছি না আমার ঔষধ আমাকে লিখছে 10টা করে ওষুধ খাইতে হয়। ঔষধ খেয়ে আমি নিজেকে আমি সামলাতে পারতেছি না। আমি মনে হয় এমন হয়ে গেছি, আমার এরকম হলাম কেন, পাগলের মতো হয়ে যাচ্ছে। ঔষধ খেয়ে ভালো লাগে না, ছটপট ধরপড় কেমন আমি বলতে পারবো না। যাই হোক, আমার রিয়াকশান হচ্ছে ঔষধ খেয়ে। আমি ডাক্তারের পরামর্শ নিচ্ছি, স্যার আমি ঔষধ, এত ঔষধ একসঙ্গে 10টা ঔষধ কিভাবে খাবো? কাছে ভালো হইতে গেলে ওষুধ খেতে হবে, আমি ঔষধ ছাড়াই আমি কি করে ভালো থাকবো? তখন এই স্যারের লাইফস্টাইল ফলো করার পরে আমি আস্তে আস্তে পর্যায়ক্রমে সুস্থ, এখন বিনা ঔষধেই আমি সুস্থ আছি, আমার ব্যথাও নেই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আমি এখন ইনশাল্লাহ আমার মনে হয় আর অপারেশন বাকি দিনগুলোতে করতেও হবে না, আমি একেবারেই সুস্থ।
ইনশাআল্লাহ।
আমি এখন হাঁটতে পারি, আমি এখন আমার সব দিকে মানে সুস্থ।
সবাই বলেন বিনা ওষুধে সুস্থতা। আমরা কোনো ওষুধ বেচি না, শেষ।
ঔষধ ছাড়াও যে ভালো হওয়া যায় এই প্রথম একটা, হ্যাঁ, ঔষধ মুক্ত সুস্থতা
আবার বলেন, ওষুধ মুক্ত সুস্থতা, জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন। যারাই ওষুধ খাবে প্রতারিত হবে।
প্রতারিত হবে,
তা আমার ছবি দেখে খাক, বা আমার নাম দেখে খাক, বা আমারে দেখে খাক, বা আমার চেহারা দেখে খাক, কোনো সমস্যা নেই। তা আমরা আমাদের সম্পর্কে যে জানে না তাকে তো আর আমরা ঠেকাইতে পারবো না। তা আমরা প্রতিদিন এই কথা বলি না যে ওষুধ মুক্ত সুস্থতা, সেখানে কোনো ওষুধ নাই। ক্লিয়ার? ওকে, এই ব্যাপারে ক্লিয়ার।
ঔষধ ছাড়াই ভালো হওয়া যায় এই প্রথম একজন ডাক্তার বাংলাদেশে আসছে। উনি দীর্ঘজীবী হোক, ওনাকে দোয়া করে প্রাণ ভরে উনি আরও অনেক অনেক দিন বেঁচে থাকুক। আমার মনে হয় বাংলাদেশে অনেক এনার হয়তো এই ডাক্তারের এই স্যার, হ্যাঁ অবশ্যই দোয়া করবো শুধু, হ্যাঁ
তাহলে বোন দোয়া করেন বেশি করে। শোনেন, আমি না না আগে শোনেন আগে, তো এই যে আমার পরীক্ষা যে বাড়াইতে আছেন, তো সেটা যেন ভালো করে দিতে পারে হে দোয়া তো করা লাগবে।
হুম
তো যত দিন বেশি থাকবো তত পরীক্ষা বেশি দিতে হবে।
না অবশ্যই অবশ্যই হ্যাঁ।
তা এখন কষ্ট বাড়ানোর বুদ্ধি,
আর একটা কথা কি, দোয়া তো মানুষের প্রকাশ করা যায় না, সেটা তো মন থেকে হয় এবং নামাজে হয়। এখন জানি না আল্লাহ আপনার উপর অনেক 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 বেশি দোয়া আছে আপনার প্রতি, কেননা যারা ভালো, যারা অনেক অনেক হাজার হাজার মানুষ ভালো হয়েছে আপনার প্রতি দোয়া আমরা দেখি তো প্রতিদিন।
তারা কি ভালো হয়েছে ওষুধ খেয়ে না ওষুধ ছেড়ে?
ওষুধ ছাড়াই ভালো হয়েছে। আমি দেখছি যে এমন এমন রুগীরা আছে diabetes, যারা এত অসুস্থ, আপনার এখানে লাইফস্টাইল আমরা আপনার লাইফস্টাইল আমি ফলো করি, আমি দেখি তারা আপনার কাছে এমন অবস্থা আমি বলতে পারবো না সে কথা, আর সবাই জানে, যারা মোটামুটি হয়তো দুই একবার আসছে বা লাইফ স্টাইল দেখে তারা অবশ্যই জানে। স্যারকে অনেক অনেক মানে ধন্যবাদ সবার প্রতি।
জি, thank you. হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।